এক ভাই জানতে চেয়েছেন, গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করার ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি কী? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। অনেক সময় অনেকেই এটা করে থাকেন, কিন্তু সঠিক মাসআলা না জানার কারণে দেখা যায় সে ডিপ্রেশনে থাকে। আসলে গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করার ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি হলো, যদি বাথরুমের গোসলখানার চতুর্দিক আপনার একদম বেষ্টন করা থাকে, আমাদের শহর অঞ্চলে যে বাথরুমগুলো সেগুলোর ব্যাপারে সমস্যা নেই, কারণ এটা চতুর্দিক আপনার বেষ্টন করা থাকে, ঘেরাও করা থাকে ছোট রুমের মতো। তো এরকম যদি হয় তাহলে আপনি সেক্ষেত্রে উলঙ্গ হয়ে গোসল করা যাবে, জায়েজ। তবে উত্তম হচ্ছে আপনার সতর ঢেকে রাখা, সতর ঢেকে রেখে গোসল করা, এটা উত্তম। একটা জায়েজ, একটা উত্তম। আপনার দেশগ্রামে যে বাথরুমগুলো, সেখানে দেখা যায় উপর দিকটা একদম খালি থাকে, খোলা থাকে। তো যে কেউ উপর দিক থেকে যদি গাছে ওঠে বা অন্য কোনো মাধ্যমে দেখতে চায়, সে দেখতে পারবে। এক কথা হচ্ছে আপনার সতর দেখা যায় এমন কোনো বাথরুম যদি হয় সেখানে সতর খুলে গোসল করা জায়েজ হবে না। কিন্তু যদি আপনার সতর দেখা যায় না, কোনোভাবেই কেউ দেখতে পারবে না, যদি এমন হয় সেক্ষেত্রে আপনার আপনি উলঙ্গ হয়ে গোসল করতে পারবেন, তবে কাপড় ঢেকে রেখে গোসল করাটাই উত্তম। আরেকটা বিষয় লক্ষণীয়, আমরা অনেক সময় দেখি যে অনেকে খুবই পাতলা কাপড় পরে, যেমন সাদা লুঙ্গি পরে, অনেকে সাদা লুঙ্গি পরে গোসল করতে যায়। তো উলঙ্গ হয়ে গোসল করার যে হুকুম, যেরকম গুনাহ খোলা মাঠে বা খোলা জায়গায়, সাদা লুঙ্গি পরে গোসল করাটা একরকম উলঙ্গের মতোই, বিবস্ত্রের মতোই। সেক্ষেত্রে নিয়ম হচ্ছে সাদা লুঙ্গির উপরে অন্য একটা আপনার রঙিন গামছা বা কোনো একটা কাপড় দিয়ে তারপরে আপনি গোসল করতে পারেন। এক কথায় হচ্ছে আপনার সতর ঢাকা হলো ফরজ, সেটা কোনো ক্রমেই যেন অন্য কেউ না দেখতে পারে সে ব্যাপারে চেষ্টা করতে হবে। আর এই ফতোয়াগুলোকে যদি আপনি দেখতে চান, অনেকগুলো কিতাবের মধ্যে রয়েছে, যেমন আহসানুল ফতোয়া আপনার দুই নম্বর খণ্ডের একত্রিশ নম্বর পৃষ্ঠা, আপকি মাসাইল और উনকা হাল তিন নম্বর খণ্ড একশো উনিশ নম্বর পৃষ্ঠা, খয়রাল ফতোয়া দুই নম্বর খণ্ড পঁচাশি নম্বর পৃষ্ঠা, কুররত আইনিল আবরার দুর্রে মুখতার এখানেও আপনি পাবেন, আল ফিকুল হানাফি ফি সাউবিহিল জাদিদ এখানেও আপনি এটা পাবেন। এরকম অনেকগুলো কিতাবের মধ্যে রয়েছে। ইভেন ফতোয়া দারুল উলুম এখানেও আপনি এই মাসালাটা পাবেন। এরকম অনেকগুলো কিতাবের মধ্যে রয়েছে। তো আপনারা এই বিষয়গুলোকে দেখিতে পারেন। এইভাবে যে কোনো ফতোয়ার কিতাব রয়েছে, আপনারা সেই কিতাবগুলো দেখতে পারেন। সেখানে স্পষ্ট রয়েছে এই বিষয়গুলো, এই মাসালাগুলো, যেগুলো আমি উদ্বৃত্তি আপনাদেরকে দিয়েছি, যার প্রমাণ দিয়ে দিয়েছি, আপনারা সেইগুলো যদি দেখতে চান দেখতে পারেন। আপনার একটা মাক্তাবার নাম বলে দিই, মাক্তাবা দারুল উলুম দেওবন্দ, মাক্তাবা রাজি দেওবন্দ। তো এরকম আপনার মাক্তাবা থেকে এই কিতাবগুলো প্রকাশিত হয়েছে।
আমাদের বাংলাদেশি অনেকগুলো গ্রন্থেও বিষয়টা স্পষ্ট রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।